হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। টিভিতে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা চলছে, সেটাই দেখছিলাম, যেখানে স্মিথ হেভি পেটাচ্ছে, যেটা খুব একটা ভালো সাইন নয়। সেভেন্টি ওয়ানে ব্যাটিং করছে এখন স্মিথ, আর স্মিথ এমন একটা প্লেয়ার যে চাইলে কিন্তু ম্যাচ বার করে নেওয়ার ক্ষমতা রাখে। তো সেভেন্টি ওয়ানে ব্যাটিং করছে, খুব একটা ভালো সাইন নয়। এত ইজিলি অস্ট্রেলিয়াকে এবার ছেড়ে দেওয়া যাবে না, বদলাটা কিন্তু এখনো বাকি আছে। দেখা যাক, India hope for the best, জিতবে এবং জিততেই হবে। আজকের দিনের খেলাটা কিন্তু জিততেই হবে, কোনোভাবে অস্ট্রেলিয়াকে ছেড়ে দেওয়া যাবে না। দেখা যাক আলটিমেটলি কি হয়। তো খেলাটা দেখছিলাম, খেলা দেখতে দেখতে সিকান্দারের প্রথম গান Zohra Jabeen, ওই গানটা রিলিজ করে দিয়েছে। তো আমি গানটা শুনলাম, গানটা কিন্তু আমার মোটের ওপরে খুব একটা খারাপ লাগেনি। গানটা নেগেটিভ দিক অবশ্যই আছে, কিন্তু তার আগে পজিটিভ দিকগুলো বলে নি, তারপরে নেগেটিভ দিকটা বলবো। এটা সিকান্দারের প্রথম গান, যেটা ডাইরেক্ট করছে এ আর মুরুগাদাস, কাস্টে আছে সলমান খান, রশ্মিকা মন্দানা, গানটার মিউজিক দিয়েছে প্রীতম, গানটা গেয়েছে দেব নেগি আর নাকাশ আজিজ। গানটা একটা র্যাপের পোর্শন আছে যেটা দিয়েছে, মানে যেটা গেয়েছে মেলোডি। এবার এই গানটা হলো কেমন দেখুন, এরকম ধরনের গান রিসেন্ট টাইমে যেগুলো যেগুলো বেরিয়েছে তার থেকে এই গানটা বেটার। রিসেন্ট টাইমে খুব একটা যে ভালো গান এখন তৈরি হয় তা তো নয়, যা তৈরি হয় তার মধ্যে নাইনটি পার্সেন্ট গানই আলতু ফালতু, দশ পার্সেন্ট গান শোনার মতো। এই গানটা কিন্তু ভালো, যেই মুডে গানটা তৈরি, একটা পার্টি সং বা একটা প্রোগ্রাম হচ্ছে সেখানে দুজন মিলে ডান্স করছে, এই যে মুডটা, সেই মুড হিসাবে কিন্তু গানটা ভালো। এই গানটার মধ্যে আপনি যদি দেখেন গানটার পিকচারাইজেশন খুব ভালো, টাকা পয়সা যে খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে, ল্যাভিশনেস একটা প্রোভাইড করে, খুব ব্রাইট গানটা, চারিদিকে লাইট টাইট জ্বলছে, সলমান খান আর রশ্মিকাকে ভালো লাগছে দেখতে, তাদের কেমিস্ট্রি ভালো লাগছে, পুরো ব্ল্যাক অ্যাটায়ারে আসছে, সলমান খান ব্ল্যাক কুর্তা, রশ্মিকা ব্ল্যাক শাড়ি, এই দুজনের যে কম্বিনেশন সেটা ভালো লাগছে। ডান্সিং যে স্টেপ দেওয়া হয়েছে সেই ডান্স স্টেপগুলো ভালো, প্রীতমের মিউজিক বেশ ভালো, এখানে নাকাশ আজিজ, দেব নেগি এরা দুজন যেভাবে গেয়েছে গানটাকে সেটা ভালো, ওই মুডটাকে কিন্তু আনে গানটা, ওই যে পার্টি সং একটা বা একটা একটা অনুষ্ঠানে গানটা হচ্ছে, ওই মুডটাকে কিন্তু দেয়, বিট আছে গানটায়, এই এতগুলো কিন্তু ভালো দিক। সলমান খান খুব ভালো নেচেছে, রশ্মিকা খুব ভালো লেগেছে রশ্মিকাকে দেখতে, দুজনের কেমিস্ট্রি ভালো, দেখতে শুনতে ভালো লাগছে গানটা, বিট ঠিট সব ভালো, এগুলো ভালো দিক। এবার এই গানটার প্রবলেমটা কি দেখুন, এই প্রবলেমটা সলমান খান আছে বলেই হয়তো আমার ফিল হয়েছে, নাহলে হয়তো ফিল হতো না। সলমান খানের প্রত্যেকটা গান দেখবেন, সলমান খানের প্রত্যেকটা গানের একটা পিক আপ লাইন থাকে, যেরকম লে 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 মজা লে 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 মজা লে, এই যে একটা পিক আপ লাইন। তারপরে ঢিঙ্কা চিক্কা ঢিঙ্কা চিক্কা সোয়াগ সে করেঙ্গে সবকা স্বাগত, এই যে প্রত্যেকটা পিক আপ লাইন সলমান খানের গানে এটা থাকে এবং যেগুলো ফ্যান খুব এনজয় করে যে লাইনগুলো। বাট এখানে যে পিক আপ লাইনটা আছে, ও মেরি Zohra Jabeen, ও মেরি Zohra Jabeen, এই যে লাইনটা, এই লাইনটা পিক আপ লাইন হিসাবে আমার আমার জন্য ওয়ার্ক করেনি। এই লাইনটা হিটটা দিচ্ছে না যেটা সলমান খানের বাকি গানগুলোতে থাকে, যে হ্যাঁ ভাই একটা গান এলো যেই গানে পিক আপ লাইন এবং যেটা লোকের মুখে মুখে প্রত্যেক সময় চলতে থাকে, রিলিজ হওয়ার পর্যন্ত, রিলিজ হওয়ার পরে এই যে লাইনটা সেটা কিন্তু চলতে থাকে। আজও দেখবেন ঢিঙ্কা চিকা বাচ্চাদের খুব পছন্দের একটা গান। তারপরে যেটা বললাম সোয়াগ সে করেঙ্গে সবকা স্বাগত, এই গানগুলো লোকের ভালো লাগে এবং লোক ওই পার্টিকুলার ওই জায়গাটুকু গাইতে খুব ভালোবাসে। বাট এখানে যেই মেন যে পিক আপ লাইনটা আছে সেই জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি। সলমান খান যেই ধরনের গানে পারফর্ম করে থাকে বা প্রীতম সলমান খানের মুভিতে যে ধরনের গান দিয়ে থাকে, সেই লেভেলের গান এটা আমার মনে হয়নি। গানটা অবশ্যই ভালো গান, কিন্তু গানটার ওই পিক আপ লাইনটা আরো একটু বেটার হলে আমার মনে হয় বেশি ভালো হতো। এই গানটার মানে যে মানে লেখাটা, গানটা লিখেছে খুব সম্ভবত সমীর, তো গানটার লেখাটাও আমার একটু উইক লেগেছে, লেখাটা আর একটু বেটার হলে আরো ভালো হতো। এবং সালমান খান যে ধরনের গানে পারফর্ম করে এটা তার থেকে একটু নিচুই বলতে পারি, কিন্তু ওভারঅল গানটা ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, গানটা শুনতেও যে খুব একটা খারাপ লাগছে তা নয়। আপনি যদি হেডফোন ছাড়া বা হেডফোন দিয়েও শোনেন, দুটোভাবেই গানটাকে আপনারা কিন্তু শুনতে বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে, যেহেতু ব্রাইট একটা জিনিসপত্র করা হয়েছে, ভালো লাগছে। বাট ওই পিক আপ লাইনটা আমি পেলাম না, ওটা একটু মিসিং লাগলো। বাকি গানটা ভালো, কারা কারা শুনেছেন কমেন্ট করে জানান, যারা যারা শোনেননি যান গিয়ে শুনে নিন। আর অতি অবশ্যই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচটা দেখুন, কারণ এটা কিন্তু একটা ভাইটাল ম্যাচ, বদলাটা আজকে হবে তো। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.